শ্রীকৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয় বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান 2025। চারিদিকে চলছে বাগদেবীর আরাধনা। সেই রকমই আমরা এসে উপস্থিত হয়েছি পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের শ্রীকৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ে। প্রতি বছরের ন্যায় এবছরও সরস্বতী পূজা উপলক্ষে স্কুলে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উল্লেখিত অনুষ্ঠানগুলির মধ্যে অনুষ্ঠানগুলি হল নবীন শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, কবিতা গান এবং আবৃত্তি, বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষার্থীদের অভ্যর্থনা এবং বিশিষ্ট গুণীজনদের অভ্যর্থনা, মূকাভিনয়, একাঙ্কিনী নাটক এবং বাৎসরিক কুইজ কন্টেস্ট, পুরস্কার বিতরণ ইত্যাদি বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যম দিয়ে বিদ্যালয়ের অনুষ্ঠান আয়োজিত হলো। আমরা শুনে নেব আজকের এই শ্রীকৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় স্কুলের অনুষ্ঠান নিয়ে কি জানাচ্ছেন। শ্রীকৃষ্ণপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
তুমি স্টার্ট বলবে?
স্টার্ট।
আমি head teacher, Srikrishnapur FP school. আমার স্কুলে প্রতি বৎসরের ন্যায় সরস্বতী পূজা উপলক্ষে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকি। এবৎসরও এই সরস্বতী পূজার দিন উল্লেখিত অনুষ্ঠানগুলো পরিবেশন করলাম। নবীন শিক্ষার্থীদের নবীনবরণ, নৃত্যানুষ্ঠান, সঙ্গীত, কবিতা আবৃত্তি, শিশু সংসদ ক্যাবিনেটের অভ্যর্থনা, অভ্যাগত অতিথিদের অভ্যর্থনা, বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষকদের সম্বর্ধনা, মূকাভিনয়, একাঙ্ক নাটক পরিবেশন, বাৎসরিক কুইজ কন্টেস্টের পুরস্কার প্রদান, আনন্দ পুরস্কার প্রদান, প্রতি শ্রেণীর বাৎসরিক মেরিট অনুযায়ী পুরস্কৃত করা, সিট অ্যান্ড ড্র কম্পিটিশনের পুরস্কার প্রদান করা ইত্যাদি সহযোগে আমাদের অনুষ্ঠান মহাসমারোহে সমাপন হলো।
আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম মানুষ হতে পারিনি। কবি স্বামী পূর্ণাত্মানন্দ। তুমি স্বপ্ন দেখেছিলে এক জাগ্রত ভারতবর্ষে, এক সমৃদ্ধ ভারতবর্ষে, এক নতুন ভারতবর্ষে, যার প্রত্যেকটি মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়ে সগর্বে বলবে, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ। মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, আমার রক্ত, আমার ভাই। বলবে, ভারত আমার দেশ, আমার গর্ব ভারত, আমার স্বপ্ন ভারত, আমার স্বর্গ ভারত, ভারতের কল্যাণ আমার কল্যাণ। দীর্ঘ 100টি বসন্ত চলে গেল এক এক করে, কিন্তু আজও আমরা পারলাম না তোমার স্বাধীন স্বপ্নকে সত্য করে তুলতে। তোমার গর্বকে আমাদের সবার গর্ব বলে ভাবতে, তোমার স্বর্গকে আমাদের সবার স্বর্গ বলে দেখতে। না পারার কারণ, তোমার শর্ত আমরা পূর্ণ করতে পারিনি। তুমি বারবার চেয়েছিলে একটি জিনিস, মানুষ, খাঁটি মানুষ, নিটোল, নির্ভেজাল। সংখ্যায় আমরা অনেক অনেক, কিন্তু তোমার শর্তের মানুষ হতে পারিনি। নমস্কার।